আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 4 নম্বর অধ্যায় আপন আলোয় হয়ে আলোকিত এখানে। ওকে, তো অধ্যায়টা বলতে আমরা বুঝতেছি এখানে যে আমাদের নিজস্ব যে বিষয়টা আছে এটা দিয়ে আমরা সচেতন হবো আর কি। তো এরকম টাইপের কিছু বোঝাবে এখানে। যাই হোক, তো আমরা এখানে জাস্ট একটু এই অধ্যায়টার কিছু বিষয়গুলো পড়ে নেই। কৈশোর আমাদের স্বপ্নে দেখায়, স্বপ্নজাল বুনতে সাহায্য করে। এই বয়সে মনের সব ইচ্ছে ও রঙিন স্বপ্নগুলো ডালপালা ছড়াতে থাকে এখানে। ইচ্ছেগুলো নানা বর্ণের ঘুড়ি হয়ে ভেসে বেড়ায় কল্পনার আকাশে। আমাদের এই ইচ্ছাগুলো যখন পূরণ হয় তখন আমরা অনাবিল আনন্দে মেতে উঠি এখানে। কৈশোরের কাঁধে সওয়ার হয়ে স্বপ্ন ডানা মেলে দিয়ে বিচরণ করি আকাশে এখানে। আবার অনেক সময় আমাদের ইচ্ছাগুলো নানা কারণে ক্ষতিগ্রস্ত হয় এবং বাধাপ্রাপ্ত হয় এখানে। যখন আমরা হতাশ হয়ে পড়ি, হতোদ্যম হয়ে যাই, আমরা হোঁচট খাই, কিন্তু থেমে যাই না। কৈশোরের অপার শক্তি আমাদের আবার আমাদের উঠে দাঁড়াতে সাহায্য করে। কৈশোরে আমাদের পথ দেখায় কিভাবে আমরা এই সময় বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলো দক্ষতার সাথে মোকাবেলা করব এবং কৈশোরের দেখানো পথে আমরা জয় করি আমাদের সব বাধা বিপদকে এবং সব প্রতিকূলতাকে। ওকে, আচ্ছা যাক, আমাদের এখানে কৈশোরে আমাদের কিন্তু সবকিছু হয়ে আমাদের এখানে দুটো ঘটনা দেওয়া আছে এখানে, আমরা দেখি। গ্রামের এক স্কুলে ফ্রিংসি নামে একজন শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়ে। সে নিয়মিত স্কুলে আসে। আচ্ছা, নিজের সম্পর্কে সে খুব সচেতন, পড়ালেখায় ভালো। স্কুল থেকে তার বাড়ি দূরত্ব 2.5 কিলোমিটারের মতো, মানে 2.5 কিলো বলতে আমাদের 2 কিলো, 2.5 কিলোমিটার আর কি। প্রতিদিন সে হেঁটে স্কুলে যাওয়া আসা করে। প্রত্যাহিক সমাবেশে সে প্রতিদিন উপস্থিত থাকে এখানে। একসময় দেখা গেল প্রায় সময় তার স্কুলে পৌঁছাতে দেরি হচ্ছে এখানে। আর তার স্কুলে দেরি করে পৌঁছানোর ব্যাপারটা শিক্ষকদের নজরে পড়ে যায় এখানে। একদিন ফ্রিংসিকে শ্রেণী শিক্ষক তাকে জিজ্ঞাসা করে তার দেরি করে স্কুলে পৌঁছানোর কারণ জানতে পারেন। তার এলাকার এক বখাটে ছেলে তাকে স্কুলে আসার পথে উত্ত্যক্ত করে, বা এটাকে ইভটিজিং বলা হয়, কথা বলতে চায় এবং বিভিন্নভাবে ভয় দেখায়। এই জন্য সে পথ ঘুরিয়ে মানে অন্য পথ দিয়ে আসে আর কি। কথাগুলো বলে সে কাঁদতে থাকে এবং শ্রেণী শিক্ষকের সাহায্য প্রার্থনা করে এখানে। ওকে, তো ব্যাপারটা আমরা বুঝতে পারছি। এবং 2 নম্বর ঘটনা দেওয়া আছে এখানে। রূপক একজন মেধাবী ছাত্র, সে যেই স্কুলে পড়ালেখা করে বা পড়াশোনা করে, শিক্ষার্থী শিক্ষক সবাই তাকে এক নামে চেনে এখানে। তবে কিছুদিন ধরে তাকে অন্য মনস্ক দেখায়, বিদ্যালয়ে অনিয়মিত থাকছে, শ্রেণী কার্যক্রমে তেমন আগ্রহ দেখাচ্ছে না। রূপকের শ্রেণী শিক্ষকের মনে একটু হালকা খটকা লাগলো এখানে। তিনি রূপককে ডেকে জিজ্ঞেস করলো, রূপক তেমন ভালো কোনো উত্তর দিল না এখানে। শেষে বাধ্য হয়ে শ্রেণী শিক্ষক তার বাবা মার সঙ্গে যোগাযোগ করতে জানতে পারলেন রূপক বাড়িতে তার মায়ের মোবাইল ফোন দিয়ে সারাক্ষণ গেম খেলে এখানে। মোবাইল ফোনে গেম খেলার আসক্তি থেকেই কোনোভাবেই তার মা বাবা তাকে বিরত রাখতে পারছেন না। ওকে, এটা কিন্তু আমাদের নর্মালি সচরাচর সবার ক্ষেত্রে হচ্ছে এখানে। আমি আপনাদের একটা সাজেস্ট করব, প্লিজ ভাই দয়া করে গেম থেকে মুক্ত হন। অনলাইন প্ল্যাটফর্ম আসেন সমস্যা নেই, কিন্তু গেম থেকে মুক্ত হন, গেম খেলবেন না। আসলে আপনি আজকে যেটাকে ছোট আকারে দেখতেছেন এটা আপনাকে এক সময় ভয়ঙ্কর মুখে দাঁড়াবে, মানে দাঁড় করাবে আর কি। ওকে, আচ্ছা, আর এই ব্যাপারে নিয়ে তিনি বাড়িতে যে অশান্তি সৃষ্টি করে আর কি। যাই হোক, আমাদের এখানে দুটো ঘটনা আমরা দেখলাম এখানে। আচ্ছা, আমরা ঘটনাগুলো পড়লাম, আমরা ঘটনাগুলো থেকে বুঝতে পারছি আমাদের মানে বাস্তব যে প্রেক্ষাপটটা চলতেছে এখন, মেয়েদেরকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে উত্তপ্ত করা হচ্ছে, আবার ছেলেরা গেমে খুব বেশি আসক্ত হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করা আছে এখানে। ওকে, তো আমাদের এখানে বিষয়গুলো সবগুলো আমরা দেখলাম এখানে। আমরা এখানে জাস্ট এই বিষয়গুলো দেখবো যে যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এর প্রভাব, এর ফলাফলগুলো আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। তো আমরা করবো কি, এর আগে আমরা জাস্ট এইখানে যে বিষয়গুলো আছে এগুলো সবগুলো ইজি ইজি বিষয় একবার করে আমরা চোখ বুলে রিডিং করে নেবো এখানে। ওকে, তো এগুলো আসলে দেখা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, এমনিতে আমাদের অনুশীলনটা অনেক বড় এখানে। তো এখানে বলছে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এখানে দিয়েছে এবং এর প্রভাবটা দিয়েছে এবং ফলাফল দিয়েছে এখানে। ওকে, তো আমরা করবো কি, এখানে এই ছকগুলোতে এগুলোতে আমরা পূরণ করে দেবো যে আমাদের আসলে কি কি এখানে বসানো যাবে এখানে। তো এর আগে বলে নিই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান এখানে। আচ্ছা, তো আমরা এখানে প্রথমত দেবো এখানে যে অনাকাঙ্ক্ষিত যৌন আবেদনমূলক আচরণ এখানে, তারপরে এগুলো আমাদের এখানে এই যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতার অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণগুলো দিয়েছে। তারপরে এখানে বলছে প্রাতিষ্ঠানিক এবং পেশাগত ক্ষমতা ব্যবহার করে কারো সাথে যৌন সম্পর্ক স্থাপনের চেষ্টা। অনেক সময় এরকম করা হয় যে ক্ষমতা প্রলোভন দেখিয়ে অনেকের সাথে যৌনকর্মে লিপ্ত হতে চায় অনেক লোক, হ্যাঁ, যারা বর্তমান মানে সমাজের হচ্ছে কি মানে সবচেয়ে বেশি শক্তিশালী মানে আর কি আছে, মানে টাকা পয়সা বা ক্ষমতার দিক দিয়ে। যৌন আবেদনমূলক মন্তব্য এবং অশ্লীল ভঙ্গি আচরণ ভাষার মাধ্যমে উত্ত্যক্ত করা এখানে। তারপরে বলছে যে আমাদের এখানে অশালীন উদ্দেশ্য পূরণে কোনো ব্যক্তির অলক্ষ্যে তার নিকটবর্তী হওয়া বা অনুসরণ করা এখানে। তারপরে চিঠি, ছবি বা নোটিশ শ্রেণীকক্ষে বা বাথরুমে দেওয়ালে যৌন অপমানজনক কিছু লেখা এখানে। তারপরে বলছে এখানে প্রেম নিবেদন এবং প্রত্যাখ্যান হলে হুমকি দেওয়া এখানে, অনেক সময় অ্যাসিড দিয়ে দেয় এখানে। ভয় দেখিয়ে যৌন সম্পর্ক স্থাপনের চেষ্টা করা এখানে। তো আমাদের এখানে এরপর আমরা দেখবো যে প্রভাবগুলো কি এখানে। যৌন হয়রানির ফলে মনোবল এবং কাজের পরিবেশ ব্যাপক প্রভাব পড়ে এখানে। তারপরে এখানে যে দৈনন্দিন সকল কাজে যেমন খাওয়া দাওয়া, পড়াশোনা, ঘুমানো তো ব্যাঘাত ঘটতে পারে এখানে। তারপরে হচ্ছে আমাদের কি শরীর ও মনের উপর খারাপ প্রভাব পড়ে বা আচ্ছা যাই হোক, কোনো কোনো ক্ষেত্রে ভয়ে স্কুলে যাওয়া যায় না বা কমে যাওয়া যায়, যেটা আমাদের এখানে কি ফ্রিংসির ক্ষেত্রে হয়েছিল এখানে। বা তারপরে এখানে হচ্ছে নিজেকে অনিরাপদ মনে হয় এখানে। তো ফ্রিংসির ক্ষেত্রে কিন্তু সেম কাজটা হয়েছিল বিধায় কি সে ঘুরে ঘুরে অন্য রাস্তা দিয়ে গিয়েছিল, অন্যরা তাকে ভালো চোখে দেখে না এখানে। তারপরে হচ্ছে কখনো কখনো পরিবারের সদস্যরা তাকে দোষী ভাবে এখানে, আসলে কিন্তু সে কিন্তু দোষী না, অন্য সময় হয়ে যায় এখানে। ফলাফল কিশোর কিশোরীদের স্কুলের উপস্থিত হার কমে যায় এখানে, এর ফলে পরীক্ষায় খারাপ রেজাল্টটা অবশ্যই হবে কারণ স্কুলে না আসলে শারীরিক ট্রমা হতে পারে এখানে। তারপর হচ্ছে পড়াশোনা বা যে কোনো কাজে মনোযোগ দিতে পারে না। তারপরে হতে পারে এখানে কি অনিদ্রা, মানে হচ্ছে ঘুম কম হওয়া, তারপরে মাথা ব্যথা, গ্যাস্ট্রিক সহ নানা ধরনের শরীরের রোগ দেখা দিতে পারে এখানে। কোনো কিছুতে মনোযোগ দেওয়ার ক্ষমতা হ্রাস পেয়ে যায় এখানে, আমরা কোনো কিছুতে কনসেন্ট্রেশন দিতে পারবো না এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের জাস্ট এরপরগুলো দেখে নেবো। এখানে বলছে এখানে <clears throat> যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের কথা বলছে। তো এখানে আমাদের কয়েকটা আচরণ দিয়েছে, যে যেমন অনাকাঙ্ক্ষিত শারীরিক স্পর্শ, আচ্ছা, তারপরে এখানে অশোভন কথা এবং অঙ্গভঙ্গি আচরণ, ছবি বা ভিডিও দেখানো, তারপর অশালীন যৌন এবং ও যৌন ইঙ্গিতপূর্ণ ভাষা এবং অঙ্গভঙ্গি করে দেখা বা আমাদেরকে ঠাট্টা বা বিদ্রূপ করা, এখানে টেলিফোন বা কোনো কিছুর মাধ্যমে খারাপ মন্তব্য করা হতে পারে, ভয় দিকে যৌন সম্পর্ক করতে যাওয়া বা এখানে আমাদেরকে এরকম যে ছবি বা ভিডিও মানে দিতে বাধ্য হয় এখানে, বা মানে এরকম বিষয়গুলো আমাদের, বা শারীরিক বা মানসিক আঘাত করে উত্তপ্তভাবে বিষয় মানে শারীরিকভাবে মানে আঘাত করতে পারে বা মানসিকভাবে করতে পারে এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এরপর আমরা করবো কি এই বিষয়গুলো একটু আরেকবার পড়ে নেবো, নিয়ে আমরা করবো কি এখানে যে এখানে একটু দেখবো যে যৌন হয়রানি এবং নিপীড়ন সহিংসতা থেকে নিজেকে সুরক্ষার জন্য আমাদের যে ভাবনা কোনগুলো হবে, এই ভাবনাগুলো আমরা করবো কি এখানে এই ছকে আমরা পূরণ করবো এখানে। ওকে, তো আমাদের কোন কোন বিষয়গুলো ভাবনা হবে এই ভাবনাগুলো আমরা এখানে পূরণ করে দেবো। তো আমরা একটু জাস্ট ভাবনাগুলো পূরণ করি এখানে। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা থেকে নিজেকে সুরক্ষার জন্য আমাদের ভাবনা, তো আমাদের কি কি করণীয় এই করণীয় দিকগুলো দেখবো। প্রথমে দেখছি আমরা যে আমাদের সবাইকে সচেতন হতে হবে এখানে, এটা মাস্ট বি হতে হবে এখানে। ওকে, আচ্ছা, আমাদের সবাইকে আত্মরক্ষার বিভিন্ন কৌশল শিখতে হবে এখানে। আচ্ছা, তারপর এখানে বলছে সন্দেহজনক কোনো ব্যক্তির সঙ্গে একা না থাকা। এখানে আমি কাউকে সন্দেহ করি তার সাথে আমরা একা থাকবো না, তাহলে দেখা যাচ্ছে সে কোনো সময় খারাপ কিছু করতে পারে এখানে। বাস, অটোরিকশা বা ট্রেনে বসার ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষ থেকে দূরে থাকা। অবশ্যই আমি এটা সবসময় সাজেস্ট করবো, আপনার বাসে যখন বিপরীত লিঙ্গের কেউ থাকবে আপনার পাশে, আপনাকে ওখান থেকে উঠে যাওয়া উচিত। হ্যাঁ, এটা করা উচিত এখানে। এটা আমাদের ইসলামী দৃষ্টিভঙ্গি থেকেও অনেক পজিটিভ বিষয় আর কি এখানে। হ্যাঁ, আচ্ছা, প্রয়োজনে সরাসরি হেল্পলাইন যেগুলো আছে আমাদের এখানে, যেমন 109, তারপরে 999 এবং 333, এগুলোতে আমাদের সাহায্য করে নিতে হবে এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমরা করবো কি এই বিষয়গুলো আমরা একটু হালকা করে রিডিং পড়ে দেবো, রিডিং পড়লেই হয়ে যাবে এখানে। এখানে বলছে যে বিষয়গুলো মনে রাখা জরুরি আমাদের এই যে যৌন সহিংসতা বা আমাদের এগুলো থেকে বাঁচার জন্য, ছেলে কিংবা মেয়ে যে কেউ যৌন হয়রানি বা নিপীড়ন এবং সহিংসতার শিকার হতে পারে, ছেলেরা হতে পারে, মেয়েরা হতে পারে। এখানে বাংলাদেশের আইন অনুযায়ী যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা শাস্তিযোগ্য অপরাধ। তারপর আমাদের এই হেল্পলাইনগুলোতে আমাদের এখানে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে কিছু গ্যাপ আছে, যে গ্যাপগুলো আমাদের পূরণ করতে হবে। এখানে আমরা করবো কি এই গ্যাপগুলো একটু পূরণ করে দেবো। আমাদের এখানে মোটামুটি কয়েকটা গ্যাপ আছে এখানে, আমি গ্যাপগুলো পূরণ করবো। তো প্রথমত আমাদের এই প্রথম তিনটা কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, তাই না? আমরা করবো কি পরবর্তীতে করবো। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা প্রতিরোধে সমাজের সকলকে এগিয়ে আসতে হবে এখানে। মানে একজন এটা কখনো এক করতে পারবে না, সবাইকে একযোগে যারা এরকম বিষয়গুলো সৃষ্টি করবে তাদের প্রতি ব্যবস্থা নিতে হবে এখানে। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করে। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা প্রতিরোধে বেশি বেশি ধর্মীয় চর্চা করতে হবে এখানে। আমাদের যে কোনো ধর্মের কথাই আপনি জান না কেন, কোনো ধর্মে আমাদের আসলে এই যৌন বিষয়ে কোনো মানে কথা নেই এখানে। মানে এই সব সময় কি তার বিপরীতেই কিন্তু কাজ করছে এখানে সব ধর্ম। যেমন আমাদের ইসলাম ধর্মের কথা বলেন, এটা অবশ্যই অনেক বড় একটা পাপ এখানে। ওকে, তো আমাদের অবশ্যই ধর্মীয় চর্চাগুলো আমাদের রাখতে হবে এখানে। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতার নেতিবাচক দিকগুলো আমাদের সমাজে তুলে ধরতে হবে এখানে। হ্যাঁ, সমাজে তুলে ধরতে হবে।
তারপর ৮ নম্বর বলছে এখানে যে যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতা প্রতিরোধে সমাজের আন্দোলন করতে হবে এখানে। প্রতিটি পাড়া বা মহল্লায় যৌন হয়রানি নিপীড়ন বিষয়ে আমাদের প্রতিরোধ কমিটি গঠন করতে হবে এখানে। নারী ও কন্যা শিশুদের প্রতি যৌন হয়রানি এবং নিপীড়ন প্রতিরোধে পরিবারের সদস্যদের সচেতন হতে হবে এখানে। এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের কি হবে, এই ছকটা কিন্তু পূরণ হয়ে যাবে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা করবো কি, এই বিষয়গুলো একটু দেখবো, দেখার পর আমরা জাস্ট একটু একটু পড়ে নেই। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতামূলক আচরণ আছে যা ব্যক্তিগত এবং সামাজিক জীবনে সমস্যা তৈরির পাশাপাশি আইনগত জটিলতা সৃষ্টি করে বা তৈরি করে। অনেক সময় অন্যদের প্রতি আমাদের নিজেদের অসচেতন আচরণ যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতামূলক পরিস্থিতি তৈরি করতে পারে এখানে। যেভাবেই সংগঠিত হোক, এই ধরনের আচরণগুলো আমাদের মানসিক এবং শারীরিক ও সামাজিক জীবনের জন্য অনেক ক্ষতি করে এখানে। ওকে, আচ্ছা, তো আমরা একটু জাস্ট দেখবো এখানে। এখানে আমাদের এখানে একটা বিষয় দেওয়া আছে এখানে, তো আমাদের একটু পড়ে নিই এখানে। সাদাত রহমান নামে নড়াইলের একজন কৃষক তার এলাকায় যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতার বন্ধের জন্য সাইবার টিনস একটি মোবাইল অ্যাপস তৈরি করে এখানে। তো আমাদের এখানে কে আবিষ্কার করছে তার নামটা এখানে একটু জানতে হবে এখানে। এই ধরনের নির্যাতনের শিকার হলে বা হয়ে এই অ্যাপসের মাধ্যমে স্থানীয় অনেক অভিযোগ করতে পেরেছে, ফলে অপরাধীকে আইন অনুপাতে কি শাস্তিযোগ্য বা শাস্তির আওতায় আনা হয়েছে এখানে। এই আবেদনের জন্য 2020 সালে তাকে international children peace prize দেওয়া হয়েছে এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এখানে এই বিষয়টা আমরা একটু জাস্ট পড়ে নেবো এখানে। যাক, আমরা বলছে সুরক্ষায় আমার কাজ এখানে, এটা আমরা যদি দেখি এখানে, মানে আমরা আমাদের নিজের সুরক্ষায় আমাদের যৌন হয়রানি যে কাজটা ঘটতেছে এখানে, নিজের সুরক্ষার জন্য আমাকে কি কি কাজ করতে হবে এই বিষয়গুলো আমরা দেখবো এখানে। ওকে, আচ্ছা, আমরা এই ছকটা এখন পূরণ করবো এখানে, নিজের সুরক্ষার জন্য কি করতে হবে আমাদের এখানে। তো সুরক্ষায় আমার কাজ, এটা ১ নাম্বার দেখতেছি আমরা এখানে, আমি দিয়েছি এখানে নিজের সুরক্ষিত রাখতে যৌন হয়রানি বা নিপীড়ন এবং সহিংসতা প্রতিরোধে আমাদের যে কৌশলগুলো রাখতে হবে এখানে। প্রথমত বলছে আত্মরক্ষার কৌশল হিসেবে মার্শাল বা আর্ট শিখতে হবে এখানে, শিখে রাখতে হবে এখানে। তারপর বলছে কেউ কোনো ধরনের অনৈতিক প্রস্তাব দিলে সাথে সাথে না বলা এখানে, এবং অন্যের কোনো বা আমাদের না বলে এবং ফ্যামিলির লোককে জানানো। ওকে, অনেকে অনেক সময় লজ্জার কারণে বলে না, কিন্তু আসলে বলা উচিত এখানে। অন্যের কুদৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে মার্জিত এবং রুচিশীল পোশাক পরা, অবশ্যই ইসলামিক বা ধর্মীয় পোশাকগুলো আমাদের অনুসরণ করতে হবে। আমাদের ইসলামে যে পোশাকগুলো বলছে এখানে, এই পোশাকগুলো পরলে আমাদের দেখা যাচ্ছে এই বিষয়গুলো থেকে আমরা কি অনেকটা পিছিয়ে পড়বো এখানে। একা একা চলাফেরা করতে হবে না, মানে মেয়েরা কখনো একা যেন চলতে না পারে এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। যেসব স্থানে যৌন হয়রানি এবং নিপীড়ন সহিংসতা হতে পারে সেসব জায়গাগুলো এড়িয়ে চলতে হবে এখানে। চলাচলের ক্ষেত্রে পরিবহন ব্যবহার করতে হবে এখানে, এবং সন্দেহজনক কোনো ব্যক্তির সাথে একা না থাকা এখানে। ওকে, তা আমরা কোনো সন্দেহজনক ব্যক্তির সাথে কি একা থাকবো না এখানে। এবং হচ্ছে যৌন হয়রানি এবং নিপীড়ন সহিংসতার শিকার হলে আমরা যা করবো এখানে, আমাদের যা যা করা উচিত এখানে, এই বিষয়গুলো আমরা দেখবো এখানে।
আমরা যে বিষয়গুলো করবো এখানে সেটা আমরা দিব। প্রথমত সহপাঠীরা সবাই তার পাশে দাঁড়াবো এবং সহযোগিতা করবো এখানে। ঘটনাস্থলে লোকজনকে জানাবো এবং তাদের থেকে সাহায্য চাইবো এবং আমাদের এই যে 109 999 333 নাম্বারগুলোতে আমাদের কি সাহায্য করবো, সাহায্য চাইবো। যে কোনো যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতার শিকার হয়ে তাকে মানসিকভাবে শক্ত থাকতে বলবো এখানে বা হতে বলবো এখানে। যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতার বিরুদ্ধে থানায় অভিযোগ করবো এখানে এবং সবাই মিলে যৌন হয়রানি, নিপীড়ন এবং সহিংসতার বিরুদ্ধে মানববন্ধন করে তুলবো এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা এখানে আবার এই বিষয়গুলো একটু রিডিং করবো। আমাদের এখানে বলছে যে আমরা একটু জাস্ট এখানে দেখি, এই অভিজ্ঞতার শুরুতে আমরা বয়ঃসন্ধিকালের আরো কিছু ঝুঁকিপূর্ণ আচরণের কথা বলেছিলাম, যেগুলোতে জড়িয়ে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি এখানে, যার প্রতি এক ধরনের আসক্তি জন্মে। কখনো কখনো আমরা এই আচরণগুলোর শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হই, আবার কখনো নিজেরাই না বুঝে আচরণগুলো করি, আবার অন্যদের প্রভাবে মানে করতে মানে অন্যদের প্রভাবে করতে বাধ্য হই আর কি। আচ্ছা, এবার তাহলে দেখে নেই কোন ধরনের আচরণ সবচেয়ে বেশি দেখতে বা শুনতে পাই যার সঙ্গে আমরা জড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হই। এর মধ্যে যে চারটি যে আমাদের কিশোর কিশোরীর মধ্যে জড়িয়ে আছে সেগুলো আমরা এখানে দেখবো। ঝুঁকিপূর্ণ আচরণ, আমাদের এখানে চারটা ছক দেওয়া আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে এই চারটা ছক আমরা এখানে পূরণ করবো এখানে। ওকে, আমরা দেখি এখানে ঝুঁকিপূর্ণ আচরণ প্রথম ছকে আমরা দেবো এখানে মোবাইল ফোনে ফ্রি ফায়ার বা পাবজি সহ বিভিন্ন খেলায় আসক্ত হওয়া। আমরা অবশ্যই যারা এখনো আমরা এই খেলাগুলো খেলতেছি দোহাই লাগে ভাই, এগুলো থেকে বের হয়ে যান এখানে। অবশ্যই এগুলো থেকে বের হলে আপনি সাকসেস হবেন মাস্ট বি। 2 নম্বর বলছে এখানে কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে ঝুঁকিপূর্ণ অপরাধমূলক কাজ করে এখানে। তারপরে 3 নম্বর বলছে ফেসবুক, টিকটক, ইউটিউব সহ যাবতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হওয়া। অবশ্যই আমি একটা বিষয় সাজেস্ট করবো, আপনারা যে আমার ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা দেখেই আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে আপনি কি করবেন, ডাটাটা অফ করে দেবেন এখানে। কারণ আপনি যখন অন্য একটা ভিডিওতে মুভ করবেন তখন দেখবেন যে এটাতে স্ক্রল করতে করতে আপনি অনেক সময় দীর্ঘ সময় ধরে কাজ করতেছেন এখানে। 4 নম্বর হচ্ছে বন্ধু বান্ধবের সঙ্গে অতিরিক্ত আড্ডা বা মাদক গ্রহণ, কার্ড বা জুয়া, এগুলো আমাদের এখানে খেলা থেকে বিরত থাকতে হবে এখানে। ওকে, তাহলে আমাদের হবে এখানে ভালো কিছু করা সম্ভব। এরপর আমাদের বলছে যে আমাদের দেখুন যে আচরণগুলো আমাদের স্বাস্থ্যকর দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, সচেতন হয়ে তা ব্যবস্থাপনার দায়িত্ব না নিলে ধীরে ধীরে কিন্তু আসক্তি হতে পারে এখানে। এর ফলে আমাদের যে ঘটনাগুলো ঘটবে আমরা এই ঘটনাগুলো একটু দেখে নেবো এখানে। দৈনন্দিন জীবনযাপন এবং দৈনন্দিন কাজে পড়াশোনা, খেলাধুলা, এমনকি ঘুমের সময় ব্যাঘাত করতে পারে এখানে। ধীরে ধীরে এর উপর নির্ভরশীলতা বা নির্ভরতা হয়ে যাবে এখানে। যাক, এগুলো পড়লেই বুঝতে পারবেন এখানে। আমরা দেখবো যে যেসব ঝুঁকিপূর্ণ আচরণ নির্ভরশীলতা এবং আসক্তি হতে পারে এখানে, সেটা আমরা এখানে দেখবো। আমরা এই ছকে আমাদের এখানে আবার এই পূরণ করে দেবো এখানে এই বিষয়গুলো। আচ্ছা, আমরা মোটামুটি এইটা করে আমরা আজকে টিউটোরিয়ালটা অফ করে দেবো, কারণ আমাদের আসলে কি হবে এখানে একদিনে মানে অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই অধ্যায়টা একটু বড় আর কি তুলনামূলক অন্যগুলো তুলনায়, তো এই জন্য একটু টাইম বেশি লাগতে পারে এখানে। তো আমরা এখানে এই ছকটা পূরণ করে আমরা কি করবো এখানে এটা অফ করে যাবো।
যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা এবং আসক্ত হতে পারে এখানে, প্রথমত হচ্ছে বন্ধুদের সাথে অতিরিক্ত সময় কাটানো বা আড্ডা দেওয়া এখানে, রাত জেগে অনেক সময় ধরে মোবাইল ফোনে কথা বলা বা ব্যবহার করা এখানে, বখাটেদের সঙ্গে বন্ধুত্ব করা এবং কি বন্ধুদের কথায় ধূমপান করা এবং জুয়া বা বিভিন্ন খেলায় বাজি ধরা এখানে। তো এই কাজগুলো করলে কিন্তু আপনি কিন্তু কি এগুলোতে আসক্ত হয়ে যাবেন এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি সুরক্ষা আমার কাজ 2, এটা নিয়ে আলোচনা করবো নেক্সট টিউটোরিয়ালে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।